তো আজকে কিন্তু আমাদের অনেক বড় একটা কনসার্ট। তো আজকের কনসার্টে কিন্তু সাত জোড়া বক্স সেট হবে, আর পিক আপ না থাকায় বক্স নেওয়া হলো ভ্যান দিয়ে। তো হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? তো আজকে কিন্তু চলে আসলাম আমাদের ইউটিউবে নতুন একটি ভিডিও নিয়ে। এটা আমাদের ইউটিউব চ্যানেলের প্রথম ভ্লগ ভিডিও। তো আশা করি সবাই অনেক ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকাল সকাল কিন্তু আমরা চলে আসি আমাদের দোকানে। তো কনসার্টটা মূলত আমাদের এলাকাতেই, তার জন্য ভ্যান দিয়ে মালগুলো নিয়ে যাওয়া হবে। আর যদি দূরে হতো তাহলে পিক আপ অথবা ভোটবডি এগুলোতে করে নিয়ে যাওয়া হতো। তো সকাল সকাল অনেক ঠান্ডা এবং কুয়াশা থাকার কারণে কিন্তু ভ্যানগুলো আসতে দেরি হয়ে গেছে। ভ্যান আসার পর পরে আমাদের বক্সগুলো কিন্তু লোড দেওয়া শেষ। এখন কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম। পর্যাপ্ত মাল থাকার কারণে কিন্তু চারটি ভ্যান নেওয়া হয়েছে। তো দোকান থেকে কিন্তু শুধু বক্সগুলো যাবে এবং লাইটিং এবং এমপ্লিফায়ারগুলো কিন্তু আগেই চলে গেছে। তো আজকে আমরা একটু নতুনভাবে বক্স সেট আপ করবো। বক্স সেট আপ করার জন্য সর্বপ্রথম নিচে আমরা সাব দিয়েছি, তার উপরে লাউড লাগাইতেছি একের উপরে এক। আমাদের জুনায়েদ সাউন্ড সিস্টেমের ওনার কিন্তু নিজেই সাউন্ড অপারেটিং করে। এরপর আমরা এমপ্লিফায়ার সেটআপের দিকে চলে আসি। এমপ্লিফায়ারে কিন্তু আমাদের দুইটা four zero eight zero set এবং বাদ বাকিগুলো নয় হাজার এক ডেল্টা অডিও সেট এবং ইয়ামাহা চব্বিশ চ্যানেল মিক্সার। তো মূলত আজকে আমাদের সেটআপে লাউড চার জোড়া, মনিটর দুই জোড়া এবং সাব এক জোড়া। তো এই কনসার্টের লাইটিং, ডেকোরেটর, sound system যাবতীয় কিন্তু আমরাই দিয়েছি। তো এখন কিন্তু আমাদের সাউন্ড টেস্টিং হচ্ছে। কপিরাইট ইস্যুর কারণে কিন্তু আপনাদের প্রপারলি সাউন্ডটা আমরা শোনাতে পারছি না। sound setup শেষ, এখন কিন্তু ফটোশুট হচ্ছে দুই ভাইয়ের, জুনায়েদ সাউন্ড সিস্টেম এবং রুবেল ইভেন্ট ম্যানেজমেন্ট। তো সাউন্ড চেকটা হয়তো বা দিতে পারি নাই, কিন্তু এখন আপনারা একটা ড্যান্স ভিডিও দেখেন।
আপনারা শুনছেন জুনায়েদ সাউন্ড সিস্টেম। আপনারা শুনছেন জুনায়েদ সাউন্ড সিস্টেম। আপনারা শুনছেন জুনায়েদ সাউন্ড সিস্টেম। আপনারা শুনছেন জুনায়েদ sound system.
Stranded in the Dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
আপনারা শুনছেন জুনায়েদ সাউন্ড সিস্টেম।
আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।